নরসিংদী জেলা হলো সেরা কাপড় বুননে, কাপড় তৈরিতে, কাপড় চোপড়ে, শিল্প কারখানায় সেরা। আরও ভাই রয়েছে ফল ফ্রুট, লটকন, আনারস, কলা, আম, কাঁঠাল, শাকসবজিতে সেরা। আরও রয়েছে আমাদের হাতে রান্নায় সেরা, রেসিপিতেও সেরা। কিন্তু ভাই তারপরও ভয়ে থাকি সারা বেলা। মানুষের মুখে মুখে রটে যাওয়া ভূমিকম্পের ভয় মনে হয় এক অভিশপ্ত রয়। তাই তো নরসিংদী জেলায় থাকে শুধু ভয়। আজকে এই রাতের বেলা এলপি গ্যাস শেষ হওয়ার পরে মাটির চুলায় রান্না করতে বসে গেছি। আর যখনই বাসার সবাই শুনছে মাটির চুলায় রান্না করব, এমনি শুরু হয়েছে মাটির পাত্রে গরু গোস্ত রান্না করতে হবে, কারণ আমরা নরসিংদীর মানুষ তো রান্নায় সেরা, আর স্বাদেও রান্নায় সব কিছুতেই অতুলনীয়। তাই তো বসে গেলাম গরুর গোস্ত রান্না করতে। সব কিছু হাতে মাখিয়ে মাটির পাত্রে বসিয়ে দিলাম মাটির চুলায় এই রান্নাটি। খেতে যেমন চমৎকার হয়েছে, দেখতেও কিন্তু চমৎকার হয়েছে। এই দেখুন মাটির চুলায় বসিয়ে দিলাম রাতের বেলা এই গরুর গোস্তটি। আশা করি সকলের ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাকে সহযোগিতা করবেন। অবশ্যই ভুলবেন না, আমরা নরসিংদীর মানুষ কিন্তু আপ্যায়নেও সেরা সেরা, যেমন রান্নায় সেরা তেমনি আপ্যায়নেও সেরা।